গরু এই দে, গরু তো আনলে ভালো, গরুর হোগা খাইছে জুল নেই।
এত এইরকম হইবে, জুন্নে খাইবে না হরবে কি? কিরমির ওষুধ মষুধ না খাওয়াইলে তো জুন্নে ধরবি।
এ সাইম দেখ তো দাচ্ছিনি।
আরে না, এ দাঁতে নাই, আধা তা। এ কোরবানি হইবে না।
আরে না, কি কয় গরু? গরু দোষ না, গরু কয় কি কোরবানি হইবে না?
দাঁতে নাই তারি।
না না, এত হইবে না।
আধা তা, আধা তা।
মুরব্বি, গরুর দাম চাইছেন কত?
গরুর দাম তো বেশি ভালো না, চাইছি 1,20,000।
চাচা, আমি কোন কি গরুর দাম এত আছে? মোরে এক দরের মানুষ একটা দাম কোন। গরুর অবস্থাও তো ভালো না এতটা।
হয়, এত দাম হইবে না।
কোন আমি কো দাম কোন।
আপনারা কত দেবেন হেয়ে কোন।
কি কন, এটার দাম পাইবে না হুদা 20,000 টাকা।
আব্বা, আমি কোন কি এই গরুর দাম 20,000 টাকা আছে? এ ঠেলা মারলে এই উপরে পড়ে। এ 20,000 টাকা হইবে না।
এটা কিনবে, এটার 20,000 টাকা দিয়ে। চাচা, আমি গরুর অবস্থা তো দেখছেন কি অবস্থা, হোগাই জুন্যে হয়। এই গরুর দাম 20,000 টাকা হইছে, এটাই তো অনেক, দিয়ে দেন।
এক বেলা তোরা এই গরুটার দাম কয় 20,000 টাকা, তোকে গরু কেনা লাগবে না, তোরা দুধের রোজ তাড়াতাড়ি বাড়ি যা।
এই তোরা হনেন মুরব্বি, এই গরু গরুর হাটে নিলে এই কোরবানির ভিতরে 10,000 কইবে না, মোরা তো হ্যাঁ 20,000 কইলাম। এ আয় তোরা।
চাচা, মোরা যা কইছি কইছি, দিয়ে দেন, না কিন্তু বেচতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে গরু কেনা লাগবে না, 10,000 টাকা গরু হচ্ছে ঠ্যাঙ্গো খাবার না, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি বেশি বেচতে পারলে বেশি। মোরা গরু মোটা টাইট দেখি না লাগে না।
আব্বা, আমি এটা কোনো কাম হচ্ছে না। এই গরুটা যদি 20,000 টাকা দিয়ে দিতে, এই গরুটার দাম 20,000 টাকা হয়, আমি কোন।
বেটা, তোর আব্বাই মাঝে মধ্যে এমন কথা কয় বেটা, কিছু দেখাড়ে না বেটা।
এ তোরা মোর চাইতে বেশি বোঝে, এই গরুটা 20,000 টাকা দিলে মুই এটা নিয়ে ব্যবসা করতাম 80,000 টাকা।
হয় আব্বাই যে কি 80,000 টাকা ব্যস্ত না নেই।
গুরুগারা বেশি বুঝিস না আমার লগে। এ তুই এমনি যাও কই আয়।
আরে না ভাই, আমি বাদ দেন, গুরু গারা এই বয়সে একটু বিড়ি সিগারেট খাইবি, এই পর্যন্ত এরকম চেক দেন।
হেইতে তাই গুরুগারা এই গরমকালে বিড়ি মিড়ি খেয়ে একটা ওষুধ পাবো।
আর কিছু হইবে না রে। এ নেবো, আমি এটা তো 20টা টাকাও নাই, তা আমি গরু যে 20,000 টাকা দাম কইছে নদেতে না নাকি দিয়ে।
আরে বেটা, আমি কি গরুর টাকা ওই সময় নগদ দিতাম? আমি ওইটা 80,000 টাকা বেচতাম, হেইয়ের পর হের দাম দিতাম।
মেয়া, আমি এই রে ফাও ব্যবসা লইতে চান, খালি ফাও ব্যবসা।
এইটাই তো ধান্দা বেটা।
মে আমি কি গুরু গারান নান বিড়ি খাওয়া শুরু করছেন, হালা নই গুরু গারান নান বিড়ি খাওয়া শুরু করছেন।
দেখ দেখ হালার ফালার কামটা দেখ।
মে চিন্তায় বাঁচি নাই নে।
না।
এ নেবো আজ কোনো ধান্দা পানি হইলে না, যা। এ নেবো দেন দিয়ে গরুটা সই খাইনি।
আরে না, অসয় খায় না, তুমি টাহার দিকে জীবনও কিনবো না।
আরে নেবো আমি বোঝেন না কিছু, আমি কি টাহাই দিয়ে কেনার কথা কইছি?
তা কি করবি?
আরে আমি বোঝেন না, মো গরু টাহাই দিয়ে কেনা লাগে। এ ভাই ভাই এদিকে আয় তো, এদিকে আয়। ভাই ভাই যে গরুটা দেখো সোজা দড়ি দিয়ে খুললে আইনে লই যাবি।
এই আশেপাশে দেখিয়ে লইস, মানুষ থাকতে পারে।
গো দমটা যে মারছি না। আয় ওই যে হ্যাঁ ও ভাই এ নেবো একটু খারান, ধর ধর সাইল ধর বাইর করে ধর,
কি হয়েছে তোর? তোর আবার কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে? তুই যাও কই
বোঝেন না একটু চাপ দিছে।
বেড়া, এই চুরি হারা কর, এখন যদি মানুষ পড়ে না তাড়াতাড়ি।
আরে মেয়ে 2 মিনিট লাগবে। আরে কোন সময়টার কেলে কি হইয়ে গেল রে।
দেখ দিস আমরা রাই গেছে কতক্ষণ নাই। এবার এই তোর কতক্ষণ লাগবে? আয় তাড়াতাড়ি আয়।
আরে নে ভাই আর 2 মিনিট আইতেছি, ব্যস্ত হয়ে যাই না, বোঝেন না।
উফ,
এ দে দে গরু দে।
এ তুই আগে তুই ফরজ কাম হরিস ভাই?
আরে নে ভাই আমি দেখছি নুই ফরজ কাম হরছি না না হরছি।
ইয়া এক গুণ দেবে রে, তাড়াতাড়ি লো।
এ তাড়াতাড়ি।
আ আ হুস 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 আ আ।
আয় আয়।
এদিকে আমার গরু আনলে, গরুটা নিলে কেন? গরুটা গেলে কি? হ্যাঁ, গরু গেলে কি? চোরে টোরে নিলে না তোমার? হ্যাঁ।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, রোজ রাইতে তোমায় আমি স্বপ্নে দেখি রে,
এটা যেরকম খোঁজা করাই লাগবে।
তুই আমারে যাইতে ধরে আমার গেলা।
ও ভাই, ভাই,
হ্যাঁ
ভাই, আমরা তো এলাকায় নতুন, একটা সিসে গরু লাগবে, দেখ আপনার খোঁজে আছে?
এখন গরু লাগবেই?
হ ভাই।
গরু তো খোঁজে একটা আছে, হ্যাঁ সিসে গরুই আছে, জাগাইতে পারবেন?
ভাই দামে দামে পোষলে হেকেলে জাগাত পারমু জানি আমি।
ও আচ্ছা, আমাকে ঠিকানা দিলে তো মনে হয় যাইতে পারবেন।
আরে ভাই আপনি গ্রামের লোক, আপনি লন।
ভাই কেমনে যাবো, আমার তো এদিক কাম কাজ আছে ভাই।
ভাই আপনি রে খুশি করবো নে, লন।
খুশি করবেন তো?
হ ভাই করবো, লন।
ভাই আবার দালাল দোলাল মনে করেন না ভাই, খুশি করবেন এইতে, কিন্তু এদিক কাম কাজ আনলে।
না ভাই লন লন, খুশি করবো।
ভাই দালাল দোলাল মনে করবেন না ভাই, একটু খালি খুশি করবেন ওইটাই।
আচ্ছা লন।
আচ্ছা লন।
আরে ভাই লন। আচ্ছা
আরে ভাই আমরা চিনতে পারেন না, গরু ওই বেকা ছিসে গরু, একাল গোস্ত ভরা।
আচ্ছা লন দেখি।
ভাই এই গরু একা ছিসে গরু দেখ গেল না আমরা।
এ ভাই এ দিয়ে এককালে আর গরু বাইর হর এককালে হোগা মরা
ভাই আমি গরু চেনেন ভালো করে দেখেন।
দৌড় মেয়াদি বাস রে তো হাঙ্গু বছর মন করে খোর খাওয়াইছেন।
এ কি হইছে গরু কেন গায়?
কি কন এতে কোরবানি তো ভালো, কোরবানির উপরে ছাড়াই যাইবে।
আরে খোদা এই এলো নিতে আইছি।
আচ্ছা ভাই আমার গরু দেখলে যদি পছন্দ না হয় ভাই তাহলে লন ভাই, আর কিছু করার নাই।
ভাই দরদাম যদি হয় হেলে দেখ মনে এঠনে।
ভাই আমি কথা কই, গরু হইছে এককালে কোনো বাইরের কোনো আদার পানি খাওয়াই না, এককালে তাজা ঘাস খাওয়াই না গরু, গায়ে খালি গোস্ত আর কিছু না, আর মার নাই, গোস্ত এককালে।
আচ্ছা ভাই হেই এখন এককালে এককাল থাপড় বন্ধ।
ভাই এত দেওয়া ইনজেকশন বুঝাই যায়।
আরে না, এককালে ক্ষেতের ঘাস খাওয়া গরু মেয়া।
আচ্ছা ভাই দাম টাম কোন ভাই?
ভাই গরু এককালে তাজা গরু দেন, গায়ে গোস্ত, এককাল দামাদামি করবো না, অল্প টাকা ইসাই আমি গোদারে 40,000 টাকা দিয়ে।
দৌড় ভাই এটা হইছে যে ইনজেকশন দেওয়া গরু ভাই, আপনার একদম কই 25,000 টাকা দিমু।
না ভাই কেমন হয় দেখেন দিয়ে গায়ে গোস্ত কোনো আড্ডি নেই, দেখেন আমি ভালো রে 25,000 টাকাই হয় কোন।
হ্যাঁ জুবাইর মুসল্লি কিটা?
আমি কি
আমি নাকি গরু বেচা আনলে
হয় গরুতে গো বেশ মু, হ্যাঁ এরাও আইসি কিনতে টিনতে এখন দাম হয়
হেরা আইছে গরু এইটা না
40,000 টাকা করলাম,
40 মালিশ বুঝি না, গরু দিম 30 একদম।
30,000 দেবেন?
হ্যাঁ
এ ভাই এদিকে।
আচ্ছা দেখি দি খারাপ, দেখেন ভাই গরু ভালো রে দেখেন, গরুর গায়ে খালি গোস্ত।
কি হয়েছে ভাই?
আরে ভাই তুই তো সেটেন ভাই, এই 30,000 টাকা কইছে, আমি 2,000 টাকা বাকি দিয়ে 32,000 দিতে গরুটা লই যান। আমি কি কন, আমি গরুটা দেখছি যেত না, তাই আমি কি হুদো দিই কই?
সত্যি জিত মতো।
আমি আমার লইয়েছেন বিশ্বাস করিয়া।
আচ্ছা লন। আচ্ছা লন দেখি।
চলন যান ভাই, যান যান।
এ ভাই সবকিছু বাদ, আমি একদম 32,000 টাকা দিমু।
32,000 লস হয়ে যায় ভাই, তবু ভাই কি আপনি কি করবেন?
না ভাই আমরা আগে আইছি ভাই, এখন এত দরদাম করার ভাল লাগে না।
আচ্ছা হ্যাঁ ভাই আগে আইছে, মুই 30,000 টাকার বেশি এক অন্যায় তো হ্যাঁ আগে তো হ্যাঁ দিয়ে দেন, কি আর করবো, দাম তো হয়ে গেছে।
আচ্ছা, কি আর করবো, দেন ভাই শখের গরু ডাললি।
আচ্ছা
আচ্ছা ভাই, 32,000 টাকা কাটছি ভাই, দড়ি খোলেন, দড়ি খোলেন।
শোনেন ভাই, জেতবেন গরুতে জেতবেন, একটু বিশ্বাস রাখেন।
আচ্ছা ভাই, এই এই ভাই 32,000 টাকা এটার মধ্যেই আছে, একটা শুদ্ধ দিয়ে গেলাম।
আরে আমি কিনাই দিছি, গরুতে যেতে না পারবি ভাই। লন।
এ বেটা ল। আচ্ছা ভাই, দেখা হইবে না আর একদিন।
ভাই, বুঝলেন, গরুতে পুরো দিচ্ছি, কোনো সমস্যা নেই।
গরুটা গেলে কই? এখনো তো সন্ধ্যা হয়ে গেছে, এখনো তো দেখি না গরুটা। গরুটা তো এখনো দেখি না, গেলে কই গরুটা? হুম, গরুটা গেলে কই?
এটা অল্প অল্প টাকার মধ্যে ভালোই পাইছি,
হয় ভাই, এককালে দিচ্ছি, যাই কো দিচ্ছি।
এমনি 20টাই পাই না।
আমি পাইতি না গরু।
এ আট আট।
এবার খারাপ দেই গরু দিয়ে আমার।
কি কন আপনি?
হ্যাঁ, গরু বেশ কই?
গরুটা এইমাত্র কিনে আনছি, কি সুন্দর।
হ্যাঁ, এই গরু বেটা আমার। পাইছো কই গরু?
এই মাত্র কি কিনে আনলাম এই।
দূর মিয়া, আপনি মিয়া নাটক করেন।
হ্যাঁ বেটা, আমার গরু। হ্যাঁ, গরু কেন দোকান বাড়িতে হেই বেরিয়ে তোলো না, হেই বেটা না, আয় এই গরু নিয়ে আয়, আর এদিকে আয়, আয়।
দূর মিয়া, সাহায্য গরু কিনে এরপরে এত এত পেশাল শোনা লাগবে। সাহায্য গরু কিনে কত জ্বালা।
এই এক উতারিতে গরু কিনছি আমরা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমরা কোন কি কার আমরা? মোর তো কোনো গরুই নেই, মুই আবার গরু বেচলাম কুমি দেই কয় কি?
কি কয় মুই কিছু বুঝি না।
মোর তো গরুই নেই, মুই গরু বেচমু কি দাইছেন কুমি দে আমরা?
আ আ আ আপনি কি কন্টন? এইমাত্র 32,000 টাকা দিয়ে আমি গরু কিনে নিলাম, আপনি এখন কন্টন কি? মাথা ঠিক আছে?
এ বেটা, এই গাঁজা টাজা খাইছ? আয়, মগো তো গরুই নেই, কয় কি?
এ থাবর মারু একটা মিথ্যে কথা পাইছো কই?
আ আ
কি মিথ্যে কথা, এই মারতে গরুটা কিনে নিলাম।
হ্যাঁ, আমার কথা কও।
ও আব্বা, এখন কি হয়েছে?
আরে বেটা কয় কি, দেও না আইছে গরু লই, মোরা বলে গরু বেচি, মোর তো কোনো গরুই নাই।
এ মো কোনো গরু টরু আছে? হ্যাঁ,
আইছে তুমি কি কয় দেখ,
এখন কি আমার কেরা
আ আপনি কোন কি? এইমাত্র তো আপনিই গরু কিনতে আইলেন,
মুই কি করবো? মুই তো গরুই না কিনতে।
এটা দিয়ে মোর পোলা গরু কিনতে হবে কুমি দে, মোর তো গরুই নাই, মুই গরু বেচি।
আবার আব্বা বলাইলেন দিয়া।
আব্বা কেরা?
এ ভাই তুই কিছু কর, কিন্তু শেষ করে দেবো। ভাই তুই কিছু কর।
আপনি দেখা পেলেন ভাই।
দেখছো বেটা কারবারটা কি, দুনিয়ার একটা জাহান্নাম হয়ে যাইতেছে। মানে এটা ফাঁক কর, মুই গাছে উঠি লাভ দিয়ে।
হ্যাঁ
কি একটা অবস্থা আল্লাহ গো।
আচ্ছা বুঝছি। এই চাচা, আপনি এই গরু নেন, আমাকে 32,000 টাকা ফাও জলে দিলে। হ্যাঁ যা যা, আপনি কো বিচার আল্লাহ করবে।
এবার এই জাদি মগু বিচার আল্লাহ করবে, আল্লাহ বুঝে গো, আল্লাহ গো আইস।
জীবনে হারামটা খাই নি, জীবন খামো না, জান দে যা।
এ ভাইয়া চাপা বাজি বাদ দেন, একদিন মরতে হইবে।
এবারে তুই কমি দেশ জানি সব ধরো।
আব্বা যে আর হইছে, এবার গো মোর 5,000 টাকা বেশি দেবা।
কি লিখবে তোর 5000 টাকা বেশি তুমি কে?
কে এবার গো মুই গরুটা চুরি করছি, এ পরে মরে বেশি দিছি।
তুই আল্লাহ চুরি করছ, মোরা আল্লাহ না।
মুই তো এই গরুটা খুলে লই।
আরে নেলাই বাদ দেন, আমি মরলে টাকা পয়সা সবারই হইবে। এই লই যদি এত হিসাব করেন।
ল যা রইছে তার ব্যাগটা কই? ল বাগাবাগি তোর মন হইছি রে যাই গিয়া।
হয় ল নাচ ব্যবসাটাই হইছে।
ব্যবসাই ব্যবসা বেটা।
হয়।
पैसा ही पैसा होगा।